গতকাল সন্ধ্যাতেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে ঘূর্ণিঝড় রুমেল এবং সেটি এখন ধীর গতিতে এগিয়ে আসছে স্থলভূমির দিকে এবং সাগরদ্বীপ এবং বাংলাদেশের মাঝখানের কোনো একটা জায়গায় আজকে মধ্যরাতে তার কিন্তু মানে অতি প্রবল ঘূর্ণিঝড় হিসেবে ঢুকে পড়ার কথা। এই আজ সকালেও যেটা আবহাওয়া দপ্তরের উপগ্রহ চিত্রে দেখা গেল যে তার কেন্দ্রে কিন্তু বায়ুর গতিবেগ ঘন্টায় 120 কিলোমিটারের কাছাকাছি। যদি আজকে মধ্যরাতে ওই যদি গতিতে, ওই যদি গতিবেগের বাতাস যদি প্রবেশ করে স্থলভূমিতে, তাহলে সেটা কিন্তু আর অতি প্রবল ঘূর্ণিঝড় থাকবে না, সেটাকে 1999-এর পরে তাহলে আবার আমরা একটা সুপার সাইক্লোন দেখব। তো গতকালের যে এপিসোডের পরে অনেকে আমার কাছে জানতে চাইছিলেন যে এই যে ঘূর্ণিঝড়টা এই যখন সাগরের মধ্যে থাকে তখন তার শক্তিটা কিভাবে বৃদ্ধি পায়, কখন কী করেই বা বোঝা যাবে তার শক্তি বৃদ্ধি পাচ্ছে, সেটা জানতে চেয়েছেন অনেকে। সেই জন্য আমি সেটুকু একটু বিশ্লেষণ করার আমি চেষ্টা করছি। আসলে আমি তো নিজে আবহাওয়াবিদ নই, কিন্তু প্রায় বছর 20 এই আবহাওয়া দপ্তরের রিপোর্ট করার সুবাদে এবং সাধারণ মানুষের মতো মানে জলের মতো করে সেটাকে বোঝানোর যেটা আমার অভিজ্ঞতা আছে তার ভিত্তিতে আমি এটুকু বলছি। আমার সেখানেই আমার এই জ্ঞান প্রাপ্তি। তো যেটা বিভিন্ন আবহাওয়াবিদের সঙ্গে বিভিন্ন সময় কথা বলে জেনেছি যে যদি কোনো ঘূর্ণিঝড় একটা সমুদ্রের মধ্যে যত বেশিক্ষণ ধরে থাকবে তার আশেপাশে বায়ুপ্রবাহ আরও বেশি করে তার সঙ্গে যুক্ত হবে, অনেক জলীয় বাষ্প তার সঙ্গে আসবে এবং যত সে বেশি সময় ধরে থাকবে তার শক্তি যেমন বৃদ্ধি পাবে তেমনই সে আস্তে ধীরে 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 সে স্থলভূমির দিকে এগোবে। যদি আমরা সবাই ভাবি যে এই যে ঘূর্ণিঝড় তৈরি হলো, কতদিন একটা উৎকণ্ঠার মধ্যে মানুষকে রাখবে, দুদিন তিন দিন, তা থেকে তৈরি হলো আর ঝট করে ল্যান্ডে চলে এলেই তো হয়ে গেল, তাহলে একবারে খেলা শেষ। কিন্তু সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে না। যদি এরকম তড়িৎ গতিতে যদি ছুটতো ঘূর্ণিঝড়, তাহলে বুঝতে হবে তার ভিতরে যে মেঘপুঞ্জ, সে মেঘপুঞ্জটা দুর্বল, তার বাতাস, তার যে পরিধিটা কম, তার ফলে সে কিন্তু নিম্নচাপের বেশি সে আর ঘূর্ণিঝড় হতে পারত না। এখন যে বাতাসটা আমাদের এখানে বইছে, এখন বাজে বেলা প্রায় 12টা, সেই যে হাওয়াটা বইছে তারই কিন্তু গতিবেগ প্রায় 50 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ যখন রাত্রিবেলা যখন এই ঘূর্ণিঝড়টা আসবে তখন তার কিন্তু গতি কিন্তু প্রায় 90 থেকে 100 কিলোমিটার এখানে হওয়ার কথা, যদি আমাদের সমুদ্র এখান থেকে খুব একটা বেশি দূরে নয়। তো এখন এই যে বলছিলাম, যখন এই এত বায়ুপ্রবাহ, তার ধারে পরিধিটা বড়, এত জলীয় বাষ্প নিয়ে যখন সেই ঘূর্ণিঝড়টা ল্যান্ডের দিকে আসে, ধীরে ধীরে কি করে না, আমি যত তাড়াতাড়ি আমি ল্যান্ডে পৌঁছবো তত মনে হবে আমার শক্তিটা ক্ষয় হয়ে যাচ্ছে, কিন্তু যত ধীরে ধীরে আমি ল্যান্ডের দিকে আসব, তার মানে আমি আস্তে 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 শক্তি সঞ্চয় করে আসছি। এবং কি করে যে এই যে গতি পরিবর্তন হয় অনেক সময়, যে প্রথমে বলা হয় এখানে এই সাইক্লোনটা ল্যান্ড করবে, তারপরে তার যে গতিপথ পরিবর্তন হয়ে যায়, তার কারণ হচ্ছে যে তার যে মাঝখানে যে শক্তিটা, সে শক্তিটা কতটা ক্ষয় হয়েছে কিংবা কতটা সে শক্তি আরও জোরদার করেছে, তার উপর ডিপেন্ড করে যে তার গতিপথটা পাল্টাবে কি পাল্টাবে না। আর এই যে সাইক্লোনটা, সাইক্লোন রোমাল, সে কিন্তু এই মধ্য বঙ্গোপসাগরে তার যে কেন্দ্রের যে বাতাসের যে তেজটা ছিল, সে তেজটা কিন্তু কমেনি, তার একই রকম আছে। সুতরাং এই যে সাগরদ্বীপ আর বাংলাদেশের খেপুপাড়ার মাঝখান দিয়ে সে যে যাবে, সেই যে বিজ্ঞানীরা সেই দিন তিনেক আগে যে তার দিক নির্দেশ করে দিয়েছিলেন, সে কিন্তু সেই পথে এগোচ্ছে। অর্থাৎ তার বিন্দুমাত্র তার শক্তি ক্ষয় হয়নি। শক্তি ক্ষয় হলে সেটা আমাদের এই দীঘা কিংবা উড়িষ্যা উপকূলে কিন্তু সে প্রবেশ করতো সে স্থলভূমিতে। এখন যখন স্থলভূমিতে প্রবেশ করবে তখন হচ্ছে ইম্পর্টেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে সে যাচ্ছে কোন পথে। একটা হচ্ছে বিভিন্ন যখন ঘূর্ণিঝড় যখন প্রবেশ করে, আমি কালকে লেজের কথা বলছিলাম, লেজটা যেখান দিয়ে যায় সেখানে একটা আপনার ওই মাইক্রোফোন মাইকে, যেমন আমাদের যে চোঙা মাইক আছে, সে চোঙা মাইকের মতো একটা কিন্তু বায়ু প্রবাহের একটা গতিপথ তৈরি হয়। অর্থাৎ ওই চোঙার যে পরিধিটা, তার মধ্যে যে এলাকাগুলো পড়বে যখন সে পাস করবে, সেই এলাকাগুলোতে কিন্তু তুমুল বৃষ্টি হবে এবং ওই চোঙার বাইরে যে সমস্ত এলাকা পড়বে সেখানে কিন্তু অতটা প্রাকৃতিক দুর্যোগ হবে না। সুতরাং আবহাওয়াবিদদের এই কোথায় কখন এটা ঢুকে পড়লো আমাদের স্থলভূমিতে, তারপরেও কিন্তু আবহাওয়াবিদ কিংবা যারা সরকারি কর্মচারী আছে, যারা ত্রাণ এসবের কাজে উদ্ধার কার্যে যারা জড়িত আছেন, তাদের কাজটা কিন্তু সেখানেই শেষ হয়ে যায় না। যতক্ষণ না পর্যন্ত সেই যে ঘূর্ণিঝড়টা, প্রথমে প্রবল ঘূর্ণিঝড় থাকবে, ল্যান্ডে যখন ঢুকবে তারপরে সেটা প্রবল থেকে নিম্নচাপ হবে, সেটা ঘূর্ণিঝড় হবে, ঘূর্ণিঝড় থেকে আস্তে আস্তে অতি গভীর নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, তারপরে নিম্নচাপ, তারপরে আস্তে আস্তে সেটি মিলিয়ে যাবে। এবং যতক্ষণ পর্যন্ত এবং যে এলাকার উপর দিয়ে সে নিম্নচাপ হিসেবে যাবে সেখানে সেখানেই কিন্তু বৃষ্টি হবে। আমাদের এখানে যে নিম্নচাপ, যে ঘূর্ণিঝড়টা ঢুকবে, অতি প্রবল ঘূর্ণিঝড় কিংবা সুপার সাইক্লোন হয়ে ঢুকবে, সুতরাং যে যে পথ দিয়ে সেটা যাবে, আমাদের এই যে চোঙার মতো এলাকায় কিন্তু আমাদের কলকাতা পড়ছে, আমাদের উত্তর এবং দক্ষিণ 24 পরগনা বিস্তীর্ণ এলাকা পড়ছে, তারপরে সেটা নদিয়ার উপর দিয়ে যাবে, মুর্শিদাবাদের উপর দিয়ে যাবে এবং আলটিমেটলি মেন ঘূর্ণিঝড়টা যেমন বাংলাদেশে আঘাত করবে, এই যে তার লেজটা, সেই লেজটাও কিন্তু গিয়ে বাংলাদেশের উপর দিয়ে যাবে। সুতরাং বাংলাদেশের উপরে কিন্তু জোড়া ফলাটা কিন্তু পড়তে চলেছে। সুতরাং এইটা হচ্ছে আমাদের কিভাবে একটা ঘূর্ণিঝড় হয় এবং শক্তি বৃদ্ধি করে এবং কিভাবে সে স্থলভূমিতে আঘাত করেও তার কী গতি প্রকৃতি হয় তার সম্পর্কে কিছু একটু বললাম। কারণ এই নিয়ে আমি দেখেছি মানুষের প্রচুর উৎসাহ আছে। তারপরে আমাদের কালকে আমার এপিসোডের পর অনেকেই আমার কাছে হয় কমেন্ট বক্সে কিংবা আমাকে ফোন করে জানতে চেয়েছেন। সুতরাং সেইটা আমি আপনাদের বললাম। এবং আগামীকাল আবার একটা এপিসোড করার ইচ্ছে আছে। আগে রাতে ঝড়টা চলে যাক, সকালে কেমন থাকে, তারপরে আমরা বিকেলের দিকে না হয় বা রাতের দিকে আরেকটা এপিসোডের কথা ভাববো। সবাই সাবধানে থাকবেন, যথেষ্ট সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। আর এটা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর এই বাটনে টিপে সাবস্ক্রাইব করবেন, যে বেল আইকনটায় টিপে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।